নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাউনের চালের বা শ্যামা চালের সবজি দিয়ে খিচুড়ি। দেখো, প্রথমে আমি সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি পটল, তারপরে মিষ্টি কুমড়ো, আলু আর কাঁচা লঙ্কা। নেওয়ার পরে এবার আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিলাম। এখানে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, কারণ উপোসের দিনে খাবো, ওর জন্য সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। দেখো, তার মধ্যে আমি কিছুটা বাদাম দিয়ে দিলাম। বাদাম দিয়ে বাদামটা এবার ভালো করে ভেজে ওর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো ভাজার জন্য। সবজিগুলো এবার ভালো করে ভেজে নেব। দেখো, একটু লবণ দিলাম, সন্দক লবণ বা রক সল্ট দিয়ে, উপোসের দিনে ওর জন্য আমি এই লবণটাই ব্যবহার করছি। দিয়ে লবণটা দিলাম যাতে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ঢেকে দিয়েছি। দেখো, তারপর অন্যদিকে আমি কাউনের চাল নিলাম। কাউনের চালগুলো সুন্দর করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে সবজিগুলো ঢাকনাটা তুলে সবজিটা আমি আর একবার নাড়িয়ে নিলাম। সবজিটা হাফ সেদ্ধ হলে আমি কাউনের চালগুলো দিয়ে সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ভালো করে ভাজা হলে ওর মধ্যে আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দেওয়ার পরে আমি আবার লবণ দেব। লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে সবজিগুলো আর চালটা সেদ্ধ হওয়ার জন্য আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো, ওইটা সেদ্ধ হয়ে গেলে, ভালোভাবে ফুটে উঠলে, দেখো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে আমি এরপরে ওর মধ্যে নেড়ে চেড়ে দেখছি আমি সেদ্ধ হয়েছে কি না। দেখো, সেদ্ধ হয়ে গেলে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে ঘি দিয়ে আমি নামিয়ে নেব। ঘি দিলে টেস্টটা খুব সুন্দর হয়। তোমরা কিন্তু অবশ্যই উপোসের দিনে এরমভাবে রান্না করে দেখো, খেতে খুব সুন্দর হয়। তোমরা চাইলে এর মধ্যে ডালও দিতে পারো। আমি ডাল দিই না, আমি এমনিই করি। এমনি করলে খুব সুন্দর হয়। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।